আজকে আমি একটা বিষয় খুব গভীরভাবে আজ থেকে দুই তিন দিন যাবত, গত দুই তিন দিন যাবত লক্ষ্য রাখছি। এবং আজকের বিষয়টা হচ্ছে হেফাজত ইসলাম আন্দোলন ডাক দিয়েছে এবং তারা আন্দোলন করেছে। তো আমি বলবো যে এই যে আন্দোলন সংগ্রাম, এটা আমরা এখন যে করতে পারছি, কেন পারছি? আর আমাদের ইসলামিক দলগুলো বর্তমানে কি করা উচিত, তারা কি করছে? তার পাশাপাশি অন্যান্য বিপ্লবী শক্তি যারা ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরবর্তীতে কি করা দরকার, তারা কি করছে? তো প্রথম প্রসঙ্গে আসি আমাদের ইসলামিক অঙ্গন নিয়ে। কারণ হচ্ছে শেখ হাসিনা পিরিয়ডে সবচেয়ে বেশি নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, সব কিছু থেকে অবহেলিত হয়েছে এবং সব ধরনের টর্চারিং সহ্য করে আজকে তারা এই পর্যায়ে এসেছে। আজকে তারা সোহরাওয়ার্দী উদ্যানে তাদের মতো, তারা সম্ভবত সম্ভবত না, শিওর যে নারী বিষয়ক যে কমিশন গঠন করা হয়েছে, তাদের বিভিন্ন ধর্মীয় সঙ্গতিপূর্ণ কিছু আইন তারা করতে চাচ্ছে, সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিটি। তো সেটার বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশের ইসলামিক দলগুলো তারা তাদের যে প্রতিবাদ, সেটার জন্য তারা ডাক দিয়েছে এবং তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তো আমি তাদের উদ্দেশ্য করে এই বিষয়টাকে মানে এভাবে বলবো, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, তবে আমি মনে করি এটা করা উচিত আমাদের দলগুলোর, ইসলামিক দলগুলোর। কারণ ইসলামিক দলগুলো বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। তারা বিশ্ব রাজনীতি এখনও ভালো করে বুঝে না, তারা ভৌগোলিক রাজনীতি বুঝে না, তারা আঞ্চলিক রাজনীতি বুঝে না, তারা তাদের পরিস্থিতি অনুযায়ী তারা কী সিদ্ধান্ত নেব সেটা তারা বুঝে না। সব ক্ষেত্রে তাদের এই এই জিনিসটা লক্ষ্য করা যায়। তো সব ক্ষেত্রে লক্ষ্য করা গেলেও বাংলাদেশের জনসংখ্যা যেহেতু মুসলিম মেজরিটি, সেহেতু বাংলাদেশের যারা বাংলাদেশের মুসলিম গাইডলাইন, মানে আমাদেরকে যারা গাইড করে, মুসলিমদের যারা গাইড করে, তারা এক্ষেত্রেগুলোতে অনেক দুর্বল। বিশ্ব পরিমণ্ডলে তাদের অবস্থান শক্ত করার ক্ষেত্রে বাংলাদেশের হুজুররা সবচেয়ে দুর্বল। তো কেন দুর্বল এটা বলি আপনাদেরকে। তারা যে নারী বিষয়ক কমিশনের এগেনস্টে গিয়ে আন্দোলন সংগ্রাম করছে, ওকে ফাইন, ভালো কথা। কিন্তু ভাই আপনি যে আন্দোলনটা করতে পারতেছেন, কেন করতে পারতেছেন? কারণ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা এখন নাই, সেহেতু আপনাকে জেলে না থাকে বাইরে স্বাধীনভাবে খাওয়া দাওয়া করছেন, আপনার পরিবারের সাথে থাকতে পারছেন, হ্যাঁ, আপনি আন্দোলন করতে পারছেন, নারী বিষয়ক কমিশনের বিরোধিতা করতে পারছেন।
কার কারণে? শেখ হাসিনা না থাকার কারণে। তাইলে আপনি শেখ হাসিনা না থাকার কারণে এগুলো করতে পারছেন। আপনার বড় যে ভুলটা হচ্ছে এখন, আপনি নারী অধিকার কমিশনের বিরুদ্ধে না গিয়ে আপনার যাওয়া দরকার ছিল শেখ হাসিনাকে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ নামক যে দলটা আছে এটাকে নিষিদ্ধ করার জন্য ছাত্ররা যে ডাক দিচ্ছে বা এনসিপি যে ডাক দিয়েছে, ওখানে তাদের সাথে ঐক্যমত পোষণ করে ওখানে আরও বেশি ছাত্ররা যে ডাকে, যে জনগণ যতগুণ গেছে, আপনারা যদি ওখানে যে অ্যাড হইতেন আপনাদের সর্বাত্মক জনগণ নিয়ে এটা আরও বিশাল আকার ধারণ করত এবং আপনাদের দেখা দেখি অনেক ইসলামিক মুভমেন্টের সাধারণ লোকজনও আপনাদের সাথে যুক্ত হইতো। আপনারা ওইটা করেন না। তো আপনারা কি করেন? আপনারা গাছের গোড়ায় পানি দিয়ে আগা কাটান। হ্যাঁ, আপনারা এটা করেন না। আপনারা কি করতেছেন? আপনারা কমিশন মানে গভর্নমেন্টে যাইতে পারতেন না আপনারা, হে মুহূর্তে আপনাদের নেই। আপনারা আছেন কমিশনের একটা শাখা, মানে সংস্কার কমিশনের একটা শাখা হচ্ছে নারী বিষয়ক কমিশন বা নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা আছে ওইটাকে, ওইটা বিভিন্ন আইন আইন তো পাইছে, মানে তারা বিভিন্ন সংস্কার কমিটিতে তাদেরকে সংস্কারের যে বিষয়গুলো, নারী অধিকারের বিষয়ে যেসব ধারা তারা আইন আনবে, এগুলো বলবে, এটার কোনো সমস্যা না। কিন্তু আপনার মূল টার্গেট থাকা উচিত ছিল যে শেখ হাসিনার মতো একটা দানবকে যেন এই বাংলাদেশে আর রাজনীতি করা দেওয়া না যায়। তার পাশাপাশি হচ্ছে শেখ হাসিনার যে দলটি আছে এটাকে নিষিদ্ধ করার ক্ষেত্রে হুজুরদের সবচেয়ে বেশি অবদান রাখা উচিত বর্তমান প্রেক্ষাপটে। আপনারা ওইটা করতেছেন না। তার পরবর্তীতে আপনাদের দশজন লোকও নাই যে বর্তমান গভর্নমেন্টের নেতৃত্ব দেওয়ার মতো ইসলামিক যে দলগুলো আছে, বিশেষ করে আমাদের যারা বলে নিজেদেরকে নিজেরা একেবারে মানে ইসলামের মূল নীতিগুলো হতে একেবারে এ টু জেড মেনে চলে, সে হেফাজত ইসলাম, সে কওমি মাদ্রাসা বা আমাদের চরমোনাইরা, এরা এরা দরকার হচ্ছে যে শেখ হাসিনার মতন ফ্যাসিস্ট যদি নিষিদ্ধ করা হয় তাহলে পর তার পরবর্তীতে কি আসবো, বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি তাহলে এরকম করবে না। কারণ হচ্ছে বিএনপি তখন ভয়ের ভিতরে থাকবে যে দেখেন শেখ হাসিনাকে যদি নিষিদ্ধ করতে পারে জনগণ একত্রিত হয়ে, তাহলে ইসলামিক যদি ঐক্যমত এক এক থাকে আর ছাত্ররা যদি নেতৃত্ব দেয় বা ছাত্রদের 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 নেতৃত্ব দেয়, এরা এদের দল নিয়ে থাকুক, কিন্তু আপনারা যদি এই জিনিসটা, যেমন আমাদের শত্রু সবাই শত্রু, কমন শত্রু যে, তাকে যদি আমরা নিষ্ক্রিয় করতে পারি, তাহলে বড় শক্তি যদি আরও থাকে এরাও কিন্তু ভয় পাইব। এরা চিন্তা করবো এত বড় শক্তিশালী রাষ্ট্রের রয়ের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করা এত বড় দলকে নিষিদ্ধ করেছে, তাহলে আমরাও যে কোনো সময় নিষিদ্ধ হতে পারি। তাদের ভিতরে একটা ভয় থাকবে, তারা আপনাকে সমীহ করে চলবে। আপনারা কী করছেন? আপনার নারী বিষয়ক কমিশন নিয়ে আলাপ করছেন। যদি বিএনপি আসে এবং নারী বিষয়ক কমিশন যদি বিএনপি এই ধারাগুলো যদি মেনে নেয়, নারী বিষয়ক কমিশন যে যে ধারাগুলো দিব ওই সংস্কার করার জন্য, সেগুলো যদি বিএনপি মানে নেয়, তাহলে আপনি কী করবেন? আপনি এটার বিরুদ্ধে আন্দোলন করবেন। আন্দোলন করলে বিএনপি যদি পাড়া পাগলা পাড়া লেব, তখন আপনি কাউ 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 করবেন। এটা হচ্ছে যে আপনাদের হাতের কাম। কারণ হচ্ছে আপনারা যে বিষয়ে চিল্লানোর দরকার সে বিষয়ে না চিল্লে, যে বিষয়ে চিল্লানোর দরকার নেই ওই বিষয়ে চিল্লাচ্ছেন। আপনারা চিল্লাচ্ছেন নারী বিষয়ক কমিশনে। এই নারী বিষয়ক কমিশন বিভিন্ন কারণে ফ্রন্ট লাইনে আসতেই পারে, কিন্তু আপনারা আপনাদের লাইন থেকে লাইনচ্যুত হয়ে যাইতেছেন, হয়ে যায় অন্য বিষয় নিয়ে আলাপ আলোচনা শুরু করে দিচ্ছেন। আচ্ছা, নারী বিষয়ক কমিশন যদি এটা আনে, আপনারা আপনারা সরকারের কাছে লিখিতভাবে একটা অভিযোগ দেন যে এটা আমরা মানি না, নাইনটি পার্সেন্ট মুসলিম দেশে এই জিনিসটা কেউ মানে নিত না, আপনারা একটা লিখিতভাবে অভিযোগ দেন। আপনারা তো এত হরতাল অবরোধ, আন্দোলন আন্দোলন, তারপরে গণসংযোগ এগুলো করার দরকার নাই, লিখিতভাবে দেন। যদি না মানে ওকে গুড, আওয়ামী লীগ নিষিদ্ধ করে। আওয়ামী লীগ আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কী হবো? আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে বিএনপি লাইনে চলে আসবো, আর বিএনপি লাইনে আসলে আপনারা মাঠ পর্যায়ে কাজ করতে পারবেন পরবর্তীতে। আচ্ছা, ধরুন আওয়ামী লীগ নিষিদ্ধ হইল না, বিএনপি রাজনীতি করলে আওয়ামী লীগ রাজনীতি, কোনো কারণে যদি আওয়ামী লীগ যে কোনোভাবে হোক, ইন্ডিয়ার ওয়ের মাধ্যমে হোক বা তারা টাকা মাঠে মার্কেটে বিলিয়ে দিয়ে হোক, যে কোনোভাবে হোক বা সেনাবাহিনীর মাধ্যমে হোক, তারা যদি ক্ষমতায় আসে, যে গতবার যে ভুলগুলো করেছে এরা ভুল করবে না। এরা এখন কী করবে, আপনাদেরকে মারি, হাজার হাজার মানুষকে মারি গুম করে সাগরে বাসায় দিবে। কী করবেন তখন আপনারা? কী করবেন? কারণ আপনাদের পাশে আরেকটা ইসরায়েল আছে, ইন্ডিয়া। ইন্ডিয়া সম্পূর্ণভাবে সব দিক থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করে। তো আপনারা কী করতেছেন? আপনারা করছেন যে আন্দোলন সংগ্রাম করছেন কার বিরুদ্ধে? এই নারী বিষয়ক কমিশনের বিরুদ্ধে। আর এটা নিয়ে আবার ইন্ডিয়ান র প্লাস হচ্ছে যে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ, এরা আবার আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন বা অন্য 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 রাষ্ট্রে যারা নারী অধিকার নিয়ে সবচেয়ে সচেতন, এদের এদের কাছে লবিং করতেছে। তাহলে কার ক্ষতি হচ্ছে? বাংলাদেশের ক্ষতি হচ্ছে। যদি বাংলাদেশের মানুষ যদি স্যাংশন দেন আপনি, ধরুন বাংলাদেশের মানুষ স্যাংশন খাইছে, কার আমলে খাইছে? এই ঘন্টা বর্তমান ইন্টারনেট গভর্নমেন্টের আমলে। তাহলে কার দোষ উঠবো? এই পোলাপাইন জীবন দিচ্ছে না মানুষ, এটা একসময় ভুলে যাবো। কারণ কেন ভুলে যাবো? যখন দেখবো যে সব কিছুর দাম বাড়তি, তখন সে করবো আগে সরকার ভালো আছে। যখন দেখবো যে মারামারি, রাহাজামি, খুনি, খারাপ খুন খারাপ এগুলো বাড়িয়ে যাবো, তখন সে বলবে যে আগের গভর্নমেন্টটা ভালো আছে। তাহলে এই সুযোগগুলো আপনারা করে দিচ্ছেন। আমি বলবো যে আপনাদের দরকার ছিল যে আপনারা এনসিপির সাথে একজোট হয়ে, যেহেতু ওই সময় বিভিন্ন দল মত নির্বিশেষে বিভিন্ন মতাদর্শের লোক শেখ হাসিনাকে উৎখাতের জন্য ক্ষমতা রাস্তা নেমেছে, ওই সময় তো আমি আপনি বা আমাদের ইসলামিক অঙ্গন কেউ মাইন্ড করিনি। কেন মাইন্ড করিনি? আমাদের সবাই লক্ষ্য হয়েছে শেখ হাসিনা দূর। তো আপনাদের যদি সবাই লক্ষ্য এটা থাকে যে শেখ হাসিনা দূর এসে, তাহলে শেখ হাসিনার দলকে নিষিদ্ধ না করলে যে আপনাদেরকে পরবর্তী আসে, আপনার পরবর্তী জেনারেশন আসি যে এটার ভুক্তভোগী হইব, ওই জিনিসটা কে দেখাইবেন না। এখন আসি বর্তমানে এনসিপি যে কর্মসূচি দিচ্ছে, হ্যাঁ, এনসিপি আসলে আমরা এনসিপিতে যারা আছে বর্তমান নেতৃত্ব, তারা এখনও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কত ধরনের প্রতারণা, কত ধরনের যে নির্লজ্জ কাজগুলো করতে হয়, এগুলা এখনও এনসিপির মতন এসব ছেলে, এসব মেয়েদের এগুলো এরা কল্পনা করে না। তো সেটা তারা যখন শিখে ফেলবো তখন আবার হুজুর এগুলো ফিরবো। কেন ফিরবো? কারণ হচ্ছে তখন তারা আন্তর্জাতিক রাজনীতি বুঝিয়ে দেবো। এখনও তাদের মন পরিষ্কার। এখন এদেরকে পরিষ্কার মনকে আপনি ব্যবহার করতে পারেন। কীভাবে ব্যবহার করতে পারেন? ভালো কাজে ব্যবহার করতে পারেন। আপনি এদেরকে দিয়ে আপনারা সব দল ঐক্যমত হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা সঠিক যদি সংস্কার করতে পারি আমরা, তাহলে কী হবো? তাহলে রাষ্ট্রের পরবর্তীতে যেই আসুক না কেন, যেই আসুক না কেন, সে কিন্তু এই শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হতে পারবে না। তো এই জিনিসটা আমাদের হুজুররা মানতেছে না। কারণ হচ্ছে আমি আপনাদের একটা কথা বলি, হুজুররা হচ্ছে যে আপনার বর্তমান বাংলাদেশে হুজুরদের অনেক সাপোর্টার আছে। মাদ্রাসাতে যতজন পড়াশোনা করে এরা সম্পূর্ণ হুজুরদের কথা শোনে। আর হুজুররা নিজেকে কোরআন হাদিস পড়ে মনে করো অনেক কিছু জানে। অবশ্যই কোরআন হাদিস পড়লে অনেক কিছু জানে, এটা সবাইকে জানা উচিত এবং কি তারা জানে এটা ঠিক। কিন্তু আপনার কোরআন হাদিসকে সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে। বর্তমান প্রেক্ষিতে কোরআনের কোন আয়াতটা চলে, বর্তমান এবং ভবিষ্যতের ক্ষেত্রে কোরআন কী বলেছে, এটা সঠিক জিনিসটা জানতে হবে। আবার বাস্তবিক অর্থে কীভাবে চলে রাষ্ট্র ওইটাও জানতে হবে, এবং বিশ্ব কীভাবে চলে ওইটাও জানতে হবে। এবং ভবিষ্যৎ এমন একটা কাজ করতে হবে যেন বিশ বছর পরে কী হয় ওই সম্পর্কে আল্লাহ জানে, এটা ঠিক। তবে আমাদের একটা ধারণা অনুযায়ী কাজ করতে হবে, বাকিটা আল্লাহ। তো এখন আসি বর্তমান বাংলাদেশে যে গভর্নমেন্টটা আছে সেটা একটা মানবিক করিডোর চালু করার জন্য ই মিয়ানমার সীমান্তে, যেটাকে আরাকান রাজ্য বলে, ওই বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তে আরাকান রাজ্যটায় যেন খাদ্য ত্রাণ সহযোগিতা পৌঁছায়, এর জন্য মানবিক করিডোর যেন চালু হয় সেজন্য জাতিসংঘের মহাসচিবের সাথে বাংলাদেশ উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীর প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সাথে আলাপ হয়েছে এবং কি মাঠে উনি এই কথাটা ছাড় ছাড়ছেন যে আসলে মানুষের মানুষ কী বলে। তো আমাদের হুজুরা সে বিষয়ে কোনো কনসার্ন নাই, সে বিষয়ে অনেক কনসার্ন অনেক কিছু থাকতে পারে, তবে হুজুরা ঠিক করে মানলে হবে না। আপনাকে বিষয়টা জানতে হবে যে আমাদের কোন কোন জায়গায় লাভ আছে, কোন কোন জায়গায় ক্ষতি আছে। আপনি যখন রেস Game, sorry, race on game. আপনি যদি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, রিস্ক আছে, বিজয় আছে। আর যদি আপনি গেমেই না থাকেন, নো রেস নো গেম, তার মানে হচ্ছে আপনি গেমে নেই, আপনার রিস্কও নেই, জিতার জিতার কোনো কিচ্ছু নেই, যে জিতুক আপনি তার। তো এখন যদি আপনি সেটা হন, তাহলে আপনি হচ্ছেন যে মাঠের দর্শক, আপনি কোনো খেলোয়াড় না। তো আমি আমাদের হুজুরদেরকে বলবো যে আপনারা দেখেন, এই বর্তমান করিডোর নিয়ে যদি গভর্নমেন্ট সুদূর কোনো পরিকল্পনা করে থাকে, যে দেখেন ঠিক আছে, মিয়ানমারের সাথে যদি আমাদের সাথে যুদ্ধ হয়, বা আমাদের সাথে মিয়ানমার সাথে যুদ্ধ যত টাকা হওয়ার সম্ভাবনা আছে তার চাইতে বেশি হওয়ার সম্ভাবনা আছে ইন্ডিয়ার সাথে। যদি ইন্ডিয়ার সাথে আমাদের সাথে যুদ্ধ হয়, তাহলে আমাদের মানবিক করিডোর ওই সময় পড়ে। যদি আমরা এখন যদি ওনাদের এদের সাথে দিই, তাহলে মিয়ানমার পরবর্তীতে আমাদের সাথে দেওয়ার সম্ভাবনা আছে। আবার এটা মানে অনেকগুলো এখানে চিন্তা, আমি বলবো না যে মানবিক করিডোর দিয়ে লাভ, এটা এটা আসলে আমাদের লাভ কতটুকু আর ক্ষতি কতটুকু এটা চিন্তা করে, এটা মাইনাস প্লাস করে তারপরে আমাদের গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট থাকুক, সবগুলো রাজনৈতিক শক্তির সাথে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে। তার পরবর্তীতে আমি আর একটা যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের বর্তমান ইসলামিক যে দলগুলো বাংলাদেশে রাজনীতি করে, তারা আসলে কতটুকু ইসলামের জন্য রাজনীতি করে সেটা যতটা না জানা প্রয়োজন, তার চাইতে বড় প্রয়োজন হচ্ছে এই বাংলাদেশে বা এই মুসলিম রাজ্যে, এই মুসলিম দেশটাতে মুসলিমরা কতটুকু স্বাধীনভাবে সামনে চলাফেরা করবে, তারা কতটুকু সিদ্ধান্ত গ্রহণ করবে, সেক্ষেত্রে তাদের অবদান কী, সেটা জানা আরও অত্যন্ত প্রয়োজন। এ রাষ্ট্র ইসলামিক না হইলেও যেন ইসলামকে নিশ্চিহ্ন করতে না পারে সে ব্যবস্থা করতে হবে আমাদের। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে আমাদের? যদি ইসলামিক রাষ্ট্র আমরা স্কুলে মুখে করলে হয়ে যাব না, কারণ বৈশ্বিক পরিস্থিতিতে যদি আমি ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাই তাহলে আমাদেরকে বৈশ্বিক যে খেলোয়াড়গুলো আছে তাদের মতো হইতে হবে। আমরা যদি তাদের মতো না হই তাহলে আমরা কোফানি খাবো। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে তাদের এখন চিন্তা করার সময় আসছে হয়ে আসছে যে তারা আসলে কী করতে চায়। তাদের দরকার হচ্ছে এখন একমত, মানে এক প্ল্যাটফর্মে চলে আসা। আমাদের ভিতরে অনেক সমস্যা থাকবে, হাজার ভুল ত্রুটি, হাজারো মতানৈক্য থাকবে, এটা আমাদেরকে মেনে নিয়ে রাজনীতি করতে হবে। এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে। ইসলামিক দলের, ইসলামিক মতের বা বিভিন্ন দল সংগঠন ওইটা এটা সব কিছু থাকবে, এটা আমাদের মেনে নিয়ে আমরা যেরকম শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে বিদায় করার জন্য ঐক্যমতে পৌঁছেছি, এখনও আমাদেরকে সেম ঐক্যমতে আসতে হবে এবং এসে এবং আমরা এক প্ল্যাটফর্মে আসা দরকার। এখন এখন এক প্ল্যাটফর্মে এসে আমাদের মূল স্লোগান এখন থাকা আওয়ামী লীগ নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরবর্তীতে আমাদের মূল স্লোগান থাকা হবে এদেশে একটা সঠিক সংস্কার করা। সংস্কার করার পরে আমাদের মূল স্লোগান থাকবে একটা সঠিক নির্বাচন দেওয়া।
হ্যাঁ, সেই নির্বাচন দেওয়ার আগে ইসলামিক দলগুলা আসলো, তারা যদি ক্ষমতায় যায় কে কীভাবে এই রাষ্ট্রের কন্ট্রিবিউশন করবে। কারণ হচ্ছে ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় যায় তারা রাষ্ট্র ক্ষমতা চালাতে পারবে না, কারণ তাদের বৈশ্বিক যে সাপোর্টের দরকার ওইটা নেই। আর বাংলাদেশের মানুষ এত এতটাও ভালো না যে আজকে যদি খাওয়া না পায় কালকে আপনার এগেনস্টে চলে যাবে। এটাও মাথায় রাখতে হবে ইসলামিক দলগুলোকে। আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, মানুষকে খালি ইসলামের গুলি মারবেন, হ্যাঁ না খাই থাকলেও সমস্যা নেই, তিন দিন একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন পরে আপনার বিরুদ্ধে চলে যাবে সে। তো আপনার বিরুদ্ধে যেন না যায় সেই জন্য আপনি কী করতে হবে, তাদের পেটে খাওয়া দিতে হবে। আর খাওয়া দিতে হলে আপনাকে বৈশ্বিক যে পরিস্থিতি, বৈশ্বিক যে অবস্থান, সেখানে আপনার কিছু উৎপাদন করার নাই। আপনি যে তিন মাসেরটা আপনার ঘরে থাকলে ন মাস কিনে খাইতে হয়, যেহেতু আমাদেরকে ন মাস কিনে খাইতে হয়, যেন সেটা না করতে হয় সেই জন্য আমাদেরকে বৈশ্বিক সাপোর্ট দরকার। তার পাশাপাশি বৈশ্বিক রাষ্ট্রগুলোর সাথে রিলেশনশিপ ভালো করা দরকার। এরও পাশাপাশি আমেরিকার এগেনস্টে গেলে যদি আপনি নারী কমিশনের বিষয়টা বলছেন, নারী কমিশনে আজকে বারাক ওবামা নাই দেখি, সরি হ্যাঁ বারাক ওবামা নাই দেখি ডোনাল্ড ট্রাম্প এগুলো নিয়ে মাথা ঘামান না। বারাক ওবামার দল দল যদি আসে আবার ক্ষমতায়, হ্যাঁ যেটা হচ্ছে কংগ্রেস, কংগ্রেস যদি আবার আসে তাহলে কংগ্রেস কিন্তু এগুলো নিয়ে আবার মাথা ঘামাবে এবং কি ওই সময় এরা স্যাংশন হইতে পারে। ইউরোপীয় আমেরিকা যেখানে স্যাংশন দেয়, ইউরোপীয় ইউনিয়ন সেখানে স্যাংশন দেয়, সেগুলো মাথায় রাখতে হবে আমাদের। তার পাশাপাশি আমেরিকা এবং ইউরোপ যদি স্যাংশন দেয়, তার মানে আপনার মিডিল ইস্টে স্যাংশন দিবে। আর মিডিল ইস্টে স্যাংশন দিলে আপনার পার্শ্ববর্তীতে কে আছে? ইন্ডিয়া আছে। ইন্ডিয়াতে রেগুলার বসে রয়েছে, ইন্ডিয়া তো আপনাদের বিরুদ্ধে এই লবি লবিগুলো করবে। তার আগে ইসলামিক দলগুলো ঐক্যমত করে এক প্ল্যাটফর্মে আসতে হবে। না আসতে একই প্ল্যাটফর্মে না আসলেও তারা তাদের ছায়াতলে থাকে, মানে ইসলামের সাথে মুসলিমদের সাথে ঐক্যমত পোষণ করে একটা ছাতার তলে আসছে, সবাই সবার ফ্ল্যাট কার্ড তুলে থাকুক এবং এসে তাদের একশো জন লোক বাংলাদেশে এমন একশো জন লোক তারা বাছাই করতে হবে, মানে একশো জন লোক যারা ইন্টারন্যাশনালি কথা বলতে পারে। শুধু ইন্টারন্যাশনালি কথা বলতে পারলে হবে না, রাষ্ট্র টকশো থেকে গিয়ে যেন এমনভাবে কথা বলতে হবে যেন যারা টকশো দেখবো তারাও যেন আপনার মানে আপনার পন্থী হয়ে যায়। হ্যাঁ, আপনি আপনার জিনিসটা, আপনি একটা মাল সেল করবেন, এই জিনিসটা কেন সেল করবেন, এটা ভালো কেন, খারাপ কেন, এবং এটা কিনলে যে ব্যক্তি এটা কিনবো সে কেন কিনবো, জিনিসটা আপনি তাদেরকে ফুটিয়ে তুলতে হবে। এরকম লোক প্রয়োজন। আর আপনারা আমাদের হুজুররা তো কিছু তো কিছু হইলে কাফের, কিছু কিছু হইলে ওদের ইসলামের বিরোধী শত্রু, এটা আপনি এটা বানাইবেন ঠিক আছে, কিন্তু আগে আপনি তৈরি হন, আপনি কোন জায়গায় কিভাবে কি চাল দিতে হবে এটা জানেন। আচ্ছা, তাহলে আমি আপনাকে বলি, সিআই চিআই বা আমেরিকান যে মুভিগুলো আছে, এগুলার আপনি মুভি যদি প্রথম হইতে দেখেন, হ্যাঁ, মধ্যে দিয়ে আসি আপনি ছবির আগা মাথা কিছুই পাবেন না। তারা একটা মুভি বানাইতে তিরিশ চল্লিশ পর্ব, পঞ্চাশ ষাট পর্ব, হ্যাঁ, এরকম পর্ব বার করে এবং কি বিভিন্ন পর্বে বিভিন্ন টুইস্টে রাখে। ছবির মিডল ক্লাস মানে এমনভাবে টুইস্টে রাখে আপনি ওই যেন ওই পর্বটা দেখার জন্য আবার পাগল হয়ে যান। এটা হচ্ছে তাদের কমন সেন্স সেন্স। এই জিনিসটা যদি আপনি আমাদের এক হুজুরকে আপনি ওই টুইস্টের মাধ্যমে বলতে যান, হ্যাঁ তো বুঝতো না। কারণ হচ্ছে হাতে এটা মুভিগুলো দেখে না, হ্যাঁ তো মনে করবে এটা কি, এটা কি, এটা কি বলে, এটা কি বলে, কি কি দিছে, হ্যাঁ এগুলো মাথা বুঝতো না। তাইলে আমাদেরকে আমাদের হুজুররা যে এখনও অনেক পিছিয়ে আছে, এই জিনিসটা স্বীকার করতে হবে। আমি স্বীকার করতে হবে যে আমার ক্যাপাবিলিটি কতটুকু, তারপর আমাদের হুজুররা স্বীকার করতে হবে হুজুরদের ক্যাপাবিলিটি কতটুকু, আর আমাদের রাষ্ট্র স্বীকার করতে হবে আমাদের রাষ্ট্রের ক্যাপাবিলিটি কতটুকু। তো আমরা যদি আমাদের রাজনীতিতে যদি আমাদের হুজুররা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে, সেক্ষেত্রে আমাদেরই লাভ। কারণ হচ্ছে আমাদের টুডে টুমোরো সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের ইন্ডিয়া। এবং যদি আমাদের এখানে আমেরিকা পূর্বভুক্ত একটা রাজনৈতিক দল থাকে, সেটা আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক কিংবা যে দল হোক, অন্য যে কোনো দল হোক, ইসলামিক দল ছাড়া যদি অন্য কোনো দল আসে ক্ষমতায়, এরা কিন্তু আপনাকে মারবে, আপনাকে কাটবে, এরা কিন্তু কিছুই বলবে না। এরা হ্যাঁ উদ্দেশ্য করে এই জায়গায় দেখেন বাংলাদেশে একটা রাষ্ট্র হিসেবে রাষ্ট্র নয়, এটা আমার মত অভিমত। এটা কেন বলি, বাংলাদেশের বর্ডারে মানুষ হত্যা করে এই বিজি বিএসএফ নিয়ে যায়, এটা বিশ্বের কোনো রাষ্ট্রে আমি এটা দেখিও নাই, শুনিও নাই, এ খবর পাইও নাই। এটা নিয়ে মানে একটা শক্তিশালী একটা প্রতিবাদ করার, এখন পর্যন্ত শক্তিশালী একটা প্রতিবাদ করা বা এটার এগেনস্টে বাংলাদেশ গভর্নমেন্ট গিয়ে এটার এগেনস্টে গিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট বিকল্প কোনো একটা পদক্ষেপ দিচ্ছে, এরকম কিছু আমি দেখিনি। তাদের সর্বোচ্চ একটা বিবৃতি, এসবগুলো দিয়ে রাষ্ট্র টিকে না। একটা রাষ্ট্র টিকতে হলে রাষ্ট্রকে রাষ্ট্রের মতো গড়ে তুলতে হবে। রাষ্ট্রের কিছু জিনিস, কিছু বেসিক জিনিস, যেমন একটা রাষ্ট্রের নাগরিককে রাষ্ট্র নিরাপত্তা দিবে, এটা স্বাভাবিক। এই জিনিসটা যদি সে রাষ্ট্র না পারে, তাহলে এটা কেন কি শ্রেণীর রাষ্ট্র? এই রাষ্ট্র দিয়ে কী হবে? এই রাষ্ট্র আমাদেরকে গুলি করে। যেমন শেখ হাসিনা আমলে এই রাষ্ট্র মানুষ হাজার হাজার শত শত লাইনে মারিয়ে দিয়েছে, হাজার হাজার লাইন মারিয়ে দিয়েছে, বিশ হাজারেরও অধিক, প্রায় চল্লিশ হাজার মানুষ আহত, কোনো না কোনোভাবে পঙ্গুত্ব বরণ করেছে। তো আপনি এই রাষ্ট্রে বসবাস করি আমরা। এখন আসেন বর্তমানে বিএনপি কী হইতেছে। বিএনপি চাইতেছে একটা নির্বাচন, বিএনপি করতেছে নির্বাচনের পরে আমরা সব কিছু জায়েজ করুন। জায়েজ বলতে কি, সব কিছু তার করবো, এদের এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। কি কর্মসংস্থানের ব্যবস্থা করবে? এক কোটি মানুষকে দিয়ে সতেরো কোটি আঠারো কোটি মানুষকে শুষি খাইবে, এটাই তো। এরা এক কোটি মানুষকে দিয়ে আঠারো সতেরো আঠারো কোটি মানুষকে শুষি খেয়ে ফেলবে। তো এই জিনিসটা আমাদের ইসলামী দলগুলো বুঝে না। হ্যাঁ, এরা অর্থাৎ কাফের মানবিক করিডোর দিয়ে দিয়ে আমেরিকা ঢুকে এটা নারী অধিকার কমিশন। ভাই, আপনি একটা রাষ্ট্র বসবাস করতে হলে এখানে দশ রকমের মানুষ থাকবে। আর এই বিষটা আজ থেকে নয়, ব্রিটিশদের আমল থেকে এই নারীদেরকে, নারীদের তথাকথিত অধিকারের নামে নারীদেরকে নারীদেরকে রাস্তা নামাইছে। এটা ব্রিটিশ
যে চক্রান্তের মাধ্যমে, সেই সময় তো আপনার এসব বোকাচোদা হুজুররা, আমাদের বোকাচোদা হুজুররা কিছু করতে পারে না। তারা তাদের মতো আন্দোলন করছে। ভাই, আপনি আন্দোলন করতে হইলে আমাদের বর্তমান ইয়াং জেনারেশন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, এটা দেখাই দিচ্ছে কীভাবে আন্দোলন করতে হয়, কীভাবে মানুষগুলোকে ইউনাইটেড করে কীভাবে একটার পর একটা পদক্ষেপ নিতে হয়, কীভাবে আন্দোলনগুলো করতে হয়, হুম লং মার্চ কীভাবে করতে হয়, হ্যাঁ কীভাবে অবরোধ করতে হয়, হ্যাঁ কীভাবে লকডাউন পালন করতে হয়, কীভাবে শাটডাউন, এগুলো আপনার এগুলো শিখতে হইলে আপনাকে বাস্তবিক কিছু জ্ঞান রাখতে হবে। ইতিহাস সম্পর্কে জানতে, আপনি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না। বিষ্ণু সাল্লাহ সাল্লাম সব বিষয় দেখতেন, এবং কি বিষ্ণু সাল্লাহ সাল্লামের সাহাবাই কেরাম কিংবা আমাদের যে বীররা আছে, বিশেষ করে সালাউদ্দিন আল আইয়ুবী, তারপর রুকনুদ্দিন আল বাইবার্স, রুকনুদ্দিন বাইবার্স, ওনাদের যুদ্ধ কৌশলগুলো দেখেন, ওনারা কিন্তু বাস্তবিক অর্থে ওইসব যে সময় যেটা প্রয়োজন সেই সময় সে পদক্ষেপগুলো নিছে। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী আমলে দেখেন ওখানে কত হাজার হাজার আলেম ছিল, এরা কী পদক্ষেপ নিত? এরা ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনীহা দেখাইত, এরা পিছুয়া উঠত। এবং রুকনুদ্দিন বাইবার্সের ক্ষেত্রে দেখেন, উনি ওনাদের যুদ্ধ কৌশলগুলো দেখেন, ওনাদেরকে আল্লাহ বিজয় দান করছে না কেন? ওনাদের মাথায় গিলু ছিল, মাথায় গোবর ছিল না। আমাদেরকে বাস্তবিক অর্থে কখন কোন সিদ্ধান্ত নিতে হবে সেই বিষয়ে যেমন জ্ঞান রাখতে হবে, অ্যাট the same time বৈশ্বিকভাবে বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জ্ঞান রাখতে হবে। তো এই জিনিসগুলো আমি আমাদের হুজুরদেরকে বলবো যে আপনারা এখনই সময় সবাই ঐক্যমত্যে আসেন, এখনই সময় আপনারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে কোনো বর্তমান প্রেক্ষিতে আপনাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা সবগুলা ইসলামিক দল একমত হয়ে আপনারা নির্বাচনে যান। নির্বাচনে গিয়ে যদি আপনারা তিনশো আসনের ভিতরে সত্তর থেকে আশিটা আসনও পান, তারপরেও আপনারা এই কি বলে সংসদে গিয়ে কথা বলার, কথা রেজ করার, জনগণের আশা দাবি এবং কি ইসলামিক মুভমেন্ট মানে ইসলামিক আন্দোলনগুলো আরও বেগবান হবে আপনাদেরকে দেখে। তো আপনারা ওখানে যে কথা বললে আমরাও সাহস পাবো আপনাদের পক্ষে কথা বলার জন্য। তো আমি বিশ্বাস করি আপনারা আপনাদের অতীত ভুল, অতীতের ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে আরও স্ট্রংলি পদক্ষেপ দিবেন। তবে আপনাদের যাই হয়ে যাক না কেন, এখন মূল লক্ষ্য ক্ষমতায় যাওয়া আপনাদের, এটা মনে রাখবেন। আপনাদের বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলে আপনাদেরকে বিভিন্ন ইস্যুতে আন্তর্জাতিকভাবে চাপে রাখার চেষ্টা করবে, আপনারা সেগুলোর ভিতরে না গিয়ে ক্ষমতায় গিয়ে এগুলো সব বাদ দেওয়া যাবে। আপনি ক্ষমতায় যান, তারপরে দেখেন আপনাদের ব্রেন আরও খুলবো আস্তে আস্তে।